আপনারা দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারে photoshop সেভেন কিন্তু ওপেন করা আছে এবং সেই photoshop সেভেনের একটি পেজ নেওয়া রয়েছে। সেই পেজে বাম পাশের কোনায় একটি মাত্র ছবি রয়েছে। এখন এই ছবিটিকে সিলেক্ট করে আমি যদি আমার কম্পিউটারের কিবোর্ড থেকে এফ ফোর যে বাটনটি রয়েছে সেই বাটনটি প্রেস করি, তাহলে দেখতে পাচ্ছেন যে একবারেই কিন্তু চারটি ছবি আমার অটোমেটিক সাজানো হয়ে গেল। আর এটি হলো কিন্তু অ্যাকশানের মাধ্যমে। তো আজকে আমার ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু এই অ্যাকশান সম্পর্কে জানতে পারবেন। আপনারা আপনাদের কম্পিউটারের ফটোশপে যে কোনো পরিমাণের ছবিকে একটি পেজে এক ক্লিকে সাজিয়ে নিতে পারবেন। অর্থাৎ অ্যাকশান কিভাবে তৈরি করবেন, কিভাবে সেভ করবেন, কিভাবে লোড করবেন এবং কিভাবে ব্যবহার করবেন সব বিষয় নিয়ে কিন্তু ধারণা দেওয়া হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন বলে আশা করি। তো প্রথমে আমাদেরকে অ্যাকশন তৈরি করতে হবে, যে অ্যাকশনের মাধ্যমে আমরা একটি ছবিকে একাধিক পরিমাণে সাজিয়ে নিতে পারি। তো তার জন্য প্রথমে আমরা আবারও হোমে চলে গেলাম। হোমে চলে যাওয়ার পরে এখান থেকে দেখুন ফাইল লেখা রয়েছে। তো ফাইলের উপরে আসলাম। ফাইলের উপরে আসার পরে এখান থেকে ওপেন, ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে আমরা যে ছবিটিকে সাজিয়ে নিতে চাই সেই ছবিটিকে এখানে ওপেন করলাম। ওপেন করার পরে এখান থেকে আবারও ফাইলে চলে আসলাম। ফাইলে চলে আসার পরে নিউতে ক্লিক করলাম। নিউতে ক্লিক করার পরে এখান থেকে একটি পেজ আমাদেরকে ক্রিয়েট করতে হবে। তো এখান থেকে দেখুন পেজের একটি নাম দিলাম, তারপরে পেপার সাইজ এ ফোর থাকলো। থাকার পরে এখান থেকে ব্যাকগ্রাউন্ড কিন্তু হোয়াইট থাকবে। তো হোয়াইট থাকার পরে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এ ফোর সাইজের একটি পেজ কিন্তু চলে আসলো। চলে আসার পরে এই যে ছবিটি রয়েছে এই ছবিটিকে আমরা ড্র্যাগ করে এই পেজের উপরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই ছবিটিকে আমরা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পরে এই পেজটিকে আমরা বড় করে নিব। তো পেজটিকে বড় করে নেওয়ার পরে এখানে যে ছবিটি রয়েছে সেই ছবিটিকে আমরা একদম বাম পাশের কোনায় রেখে দিব। কোনায় রেখে দেওয়ার পরে এখন আমাদেরকে অ্যাকশান তৈরি করতে হবে। তো এই অ্যাকশান তৈরি করার জন্য ডান সাইডে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকশান নামে একটি বার রয়েছে। তো এই অ্যাকশান বারের উপরে আমরা চলে আসলাম। চলে আসার পরে ডান সাইডে দেখুন অ্যারো বাটন রয়েছে, অর্থাৎ ডাবল অ্যারো বাটন রয়েছে। তো এই ডাবল অ্যারোর উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিউ অ্যাকশান আর নিউ সেট। তো অ্যাকশান তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে নিউ একটি সেট তৈরি করতে হবে। তো তার জন্য নিউ সেটের উপরে আমরা ক্লিক করলাম। নিউ সেটের উপরে ক্লিক করার পরে এই সেটের একটি নাম দিতে হবে। তো আমরা এখন কি করব, পাঁচটি ছবিকে একবারে সাজানো শিখব। তার জন্য এই সেটটির নাম দিলাম ফাইভ। তো ফাইভ দেওয়ার পরে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পরে আমরা আবারও চলে যাব অ্যাকশানের সেই ডান সাইডের কোনায় অ্যারোতে। তো অ্যারোর উপরে আবারও ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে নিউ অ্যাকশান, এবার আমাদেরকে নিউ অ্যাকশান সিলেক্ট করতে হবে। তো আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিউ অ্যাকশান, নিউ অ্যাকশানের একটি নাম দিতে হবে। তো আমি এটিরও নাম দিলাম ফাইভ।
দেওয়ার পরে এখান থেকে যে সেট, দেখুন একটু আগে আমরা যে সেটটি তৈরি করেছি সেই সেট কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। তো ফাইভ নামে যে সেটটি আমরা ক্রিয়েট করেছিলাম সেই ফাইভ এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে তার নিচে দেখুন ফাংশন কি, অর্থাৎ কোন কিটি প্রেস করলে আমাদের এই অ্যাকশানটি অ্যাপ্লাই হবে সেই কিটি কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে ফাংশন কি এর ডান সাইডে যে অ্যারো রয়েছে নিচের দিকে সেই অ্যারোর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে যেহেতু আমরা পাঁচটি ছবিকে একবারে সাজাবো তাই সেটিকে বোঝার জন্য আমরা এফ ফাইভ যে বাটনটি রয়েছে সেই বাটনটি সিলেক্ট করব। তো এখান থেকে এফ ফাইভ বাটনটি আমরা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে দেখুন রেকর্ড নামে একটি বাটন রয়েছে, তো এই রেকর্ডের উপরে আমরা ক্লিক করলাম। রেকর্ডের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকশনটি রেকর্ড হওয়া শুরু করবে। তো আমরা রেকর্ডের উপরে ক্লিক করলাম। রেকর্ডের উপরে ক্লিক করার সাথে সাথে দেখুন যে এই যে অ্যাকশান, অ্যাকশানের নিচে লাল একটি বাটন কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ আমাদের অ্যাকশানটি রেকর্ড হচ্ছে। তো এখন আমরা এখানে যা করব সেটি কিন্তু রেকর্ড হবে। তো এখন আমাদেরকে এই ছবিটিকে সাজিয়ে নিতে হবে ম্যানুয়ালি। তো আমি এখান থেকে পাঁচটি ছবি সাজিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাঁচটি ছবিকে সাজিয়ে নিলাম এবং এই সমস্ত সাজানোর প্রসেসটা কিন্তু রেকর্ড হয়ে গেল। তো রেকর্ড হয়ে যাওয়ার পরে এখন আমরা কি করব, এই যে অ্যাকশন বারটি রয়েছে একদম নিচে যে রেকর্ড বাটনটি রয়েছে সেই রেকর্ড বাটনের বাম পাশে দেখুন আরেকটি বাটন রয়েছে চার কোনা, এখানে লেখা রয়েছে স্টপ প্লেয়িং বা রেকর্ডিং। তো এটির উপরে আমরা ক্লিক করব। এটির উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের রেকর্ড বন্ধ হয়ে গেল, অর্থাৎ এতক্ষণ আমরা যেটি করলাম সেটি কিন্তু সেভ হয়ে আছে। তো এখন সেটি বোঝার জন্য আমরা কি করব, সমস্ত প্রক্রিয়াটি আবার প্রথম থেকে শুরু করব। তো আপনি এখান থেকে ফটোশপটি ক্লোজও করে দিতে পারবেন। তো আমি ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পরে ফটোশপটি আমি আবারও ওপেন করলাম। আবারও ওপেন করার পরে এখান থেকে আমি যে কোনো একটি ছবিকে নিয়ে আসব। তো নিয়ে আসার জন্য আমি এখান থেকে দেখুন আমি যে ছবিটি দিয়ে অ্যাকশন তৈরি করেছি সেই ছবিটি বাদে অন্য একটি ছবি আমি এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পরে এখান থেকে আবারও ফাইলে চলে গেলাম। ফাইলে চলে যাওয়ার পরে নিউতে আসলাম। নিউতে আসার পরে এখান থেকে একটি এ ফোর সাইজের পেজ নিলাম। এ ফোর সাইজের পেজ নেওয়ার পরে এই ছবিটিকে ড্র্যাগ করে এ ফোর সাইজের পেজের উপরে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে একদম কোনায় নিয়ে রাখলাম। রাখার পরে দেখুন এখান থেকে আমি যেহেতু এফ ফাইভ বাটনের মধ্যে একটি অ্যাকশন তৈরি করেছি তাই কিবোর্ড থেকে এফ ফাইভ বাটনটি প্রেস করলাম। প্রেস করার সাথে সাথে দেখুন পাঁচটি ছবি কিন্তু আমাদের একবারে সাজানো হয়ে গেল। তো এভাবে খুব সহজে আপনারা অ্যাকশন তৈরির মাধ্যমে পাঁচটি, দশটি, পনেরোটি বা তারও বেশি ছবিকে একবারে সাজিয়ে নিতে পারবেন। আর আপনি যদি চান তাহলে এই অ্যাকশনটিকে সেভ করে রাখতে পারবেন ভবিষ্যতের জন্য। ভবিষ্যতে যে কোনো কম্পিউটারে আপনারা এই অ্যাকশনটিকে লোড করে ব্যবহার করতে পারবেন। তো সেটি কিভাবে করবেন সেটি দেখার জন্য আমরা আবারও অ্যাকশন যে প্যানেলটি রয়েছে সেই অ্যাকশন প্যানেলটিকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ফাইভ, আমরা যে ফাইভ নামে অ্যাকশনটি তৈরি করেছিলাম সেটি কিন্তু এখানে রয়েছে। তো সেটির উপরে আমরা সিলেক্ট করি। সিলেক্ট করার পরে আমরা আবারও চলে গেলাম অ্যাকশন যে বারটি রয়েছে তার ডান সাইডের ডাবল অ্যারোর উপরে। তো ডাবল অ্যারোর উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু নিচের দিকে দেখবেন যে সেভ অ্যাকশন নামে একটি অপশন রয়েছে। তো সেভ অ্যাকশনের উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করলাম। ডেস্কটপ সিলেক্ট করার পরে এখান থেকে দেখুন ফাইলের নাম চাচ্ছে আর নিচে ফরম্যাট, নিচে ফরম্যাটটি যা রয়েছে তাই থাকবে। ফাইলের নাম আপনি এখান থেকে আলাদা করতে পারবেন। তো যেহেতু পাঁচটি ছবিকে সাজানোর অ্যাকশন এটি, তাই এর নামটি ফাইভে থাকলো। তো এখান থেকে আমরা সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে ফাইভ নামে যে অ্যাকশনটি রয়েছে সেই অ্যাকশনটিকে আমরা ডিলিট করে দিব। তো আমরা এখান থেকে ডিলিট করে দিলাম। দেখুন ফাইভ নামে কোনো অ্যাকশন কিন্তু এখানে নাই। তো এখন আমরা ফটোশপটি আবারও ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পরে এখান থেকে photoshop আবারও নতুন করে আমরা ওপেন করলাম। নতুন করে ওপেন করার পরে এখান থেকে আবারও ছবিটিকে নিয়ে আসব। তো ছবিটিকে নিয়ে আসলাম। ছবিটিকে নিয়ে আসার পরে আবারও নতুন একটি পেজ নিলাম। নতুন একটি পেজ নেওয়ার পরে এই ছবিটিকে ড্র্যাগ করে কিন্তু আমরা এ ফোর সাইজের পেজের উপরে নিলাম। পেজের উপরে নেওয়ার পরে আবারও বাম সাইডের কোনায় রাখলাম। রাখার পরে আমরা এখান থেকে এফ ফাইভ বাটনটি প্রেস করি। দেখুন কিছুই কিন্তু আসছে না। এখন আমরা ওই যে ফাইভ নামের অ্যাকশনটি রয়েছে সেই অ্যাকশনটি লোড করব। তো লোড করার জন্য আমাদের অ্যাকশন যে প্যানেলটি রয়েছে সেই অ্যাকশন প্যানেলটি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ডান সাইডের যে ডাবল অ্যারো রয়েছে সেই ডাবল অ্যারোর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু লোড অ্যাকশন নামে একটি অপশন চলে আসলো। তো এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা ডেস্কটপে যেখানে সেভ করেছিলাম ফাইভ নামের অ্যাকশনটি সেটি সিলেক্ট করলাম। সেটি সিলেক্ট করার পরে এখান থেকে লোড নামে যে বাটনটি রয়েছে সেটির উপরে আমরা ক্লিক করলাম। আমাদের ফাইভ নামে যে অ্যাকশনটি সেটি কিন্তু লোড হয়ে গেছে। লোড হয়ে যাওয়ার পরে আবারও আমরা কি করব, এই ছবিটি সিলেক্ট করব। ছবিটি সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে এফ ফাইভ বাটনটি প্রেস করলাম। প্রেস করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচটি ছবি কিন্তু একবারে সাজানো হয়ে গেল। তো এভাবে খুব সহজে আপনারা আপনাদের ফটোশপের জন্য যে কোনো ধরনের অ্যাকশন ফাইল তৈরি করে নিতে পারবেন। সেটি পাঁচটি ছবি দিয়ে করতে পারবেন, দশটি ছবি দিয়ে করতে পারবেন, বিশটি ছবি দিয়ে করতে পারবেন। আর এই ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর টিপস ও ট্রিক সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।